ইংরেজি নতুন বছর দু হাজার ছাব্বিশকে বরণ করতে উৎসবের মেজাজে মেতেছে আট থেকে আশি সকলে। কিন্তু পুলিশ প্রশাসন সমস্ত কিছুর মাঝে পুলিশ যে নিজের দায়িত্ব পালনে অবিচল, তারই প্রমাণ মিলল এদিন পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। সাধারণ মানুষকে সুরক্ষা দিতে এবং শব্দ দূষণের হাত থেকে বাঁচাতে আবারও দাবাং স্টাইলে মেমারির ট্রাফিক অফিসার নানু দাস এবং তার টিম বাইক দাঁড় করিয়ে মডিফাইড সাইলেন্সার খুলে নিতে বাধ্য করেছেন সাধারণ মানুষের স্বার্থে। পথচলতি মানুষও প্রশংসায় ভরিয়ে দিলেন পুলিশকে। কিন্তু প্রশ্ন একটাই, কবে বোধোদয় হবে মডিফাইড সাইলেন্সার লাগিয়ে বিকট শব্দ উৎপন্নকারী বাইক আরোহীদের?
আপনার নাম?
আমার নাম বিকাশ কুমার ঢালি,
আপনার বাড়ি?
পারিজাতনগর।
এখানে কি ঘটনা ঘটলো?
এখানে একটা বুলেট গাড়ি মডিফাই করা সাইলেন্সার লাগিয়ে বিকট আওয়াজে যাচ্ছিল। এখানকার প্রশাসন তাকে আটক করে আটক করে সাইলেন্সারটা খুলে নেয়। তবে আমাদের মেমারি থানার আন্ডার পুলিশে যে ভূমিকা দেখছি, এতে প্রতি মডিফাই গাড়ির সাইলেন্সার প্রশাসন ধরে খুলে রাখুক, এইটাই পাবলিকের থেকে খুবই ভালো।
তো পুলিশের যে কাজটা হলো, তো আর তার প্রতি আপনার মনোভাব?
এটা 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 খুব ভালো কাজ।
আচ্ছা, এটা কোন থানার আন্ডারে?
এটা মেমারি থানা।
ঠিক আছে। আপনার কি নাম?
শেখ আনারুল,
আপনার বাড়ি কোথায়?
মেমারি ইশাক।
এইখানে কি ঘটনা ঘটলো?
একটা বাইক যাচ্ছিল আপনার, প্রশাসন ধরেছিলেন, বিকট আওয়াজ গাড়িটা। তো প্রশাসন যে কাজটা করছেন সকলের ভালোর জন্যই করছেন। হ্যাঁ, এইভাবে যদি করে যায় তো অতি ভালো হবে।
তো পুলিশে যে কাজটা করলো, তো সেই কাজের প্রতি আপনি আপনার মনোভাব কি?
মনোভাব বলতে যে প্রশাসন যে কাজটা করছে একদম সঠিক করছেন। হ্যাঁ, এটা আমার একমত।
এটা কোন থানার আন্ডারে পড়লো?
এটা মেমারি।
ঠিক আছে।